হ্যালো, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। কি অবস্থা আপনাদের সবার? আমি আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। তো একটা ওয়ার্ড কিভাবে একাধিক পার্টস অফ স্পিচ হিসাবে ব্যবহৃত হতে পারে এই সিরিজের এইবারে আমরা যে ওয়ার্ডটা নিয়ে আসলাম সেটা হচ্ছে রং, মানে ভুল, ঠিক আছে? এই ভুল নিয়ে আজকে আমরা পড়াশোনা করব। ভুলটা কিন্তু ভুলভাবে পড়াশোনা করব না, এই ভুলটা কখন কোন পার্টস অফ স্পিচ হিসাবে ব্যবহৃত হয় এটা নিয়ে আলোচনা করব। ওকে, তো আমি এখানে কয়েকটা সেন্টেন্স দিয়েছি, দেখবো যে এই সেন্টেন্সের রং, এই সেন্টেন্সের রং, এই সেন্টেন্সের রং, এই সেন্টেন্সের রং, এই সেন্টেন্সের রংকে পার্টস অফ স্পিচটা কি, ঠিক আছে? তো এক নম্বর সেন্টেন্সটা দেখি। এক নম্বর সেন্টেন্সে বলছে কি যে he has done no wrong, সে কোনো ভুল করেনি। এই তো বাংলা অর্থ যদি করি, সে কোনো ভুল করেনি। এখন এই রঙের পার্টস অফ স্পিচটা কি বলেন? এই রঙের পার্টস অফ স্পিচটা কি? অন্যান্য ওয়ার্ডগুলো নিয়ে আমি বিস্তারিত না বলি, একটু সিঙ্গেল ভাবে বলি। হিটা কি? হিটা হচ্ছে আমাদের প্রোনাউন। হিটা কোন প্রোনাউন? পার্সোনাল প্রোনাউন, তাই না? পার্সোনাল প্রোনাউনের ভিতরে আবার হচ্ছে third person subjective form, singular form, ঠিক আছে? এটা হচ্ছে হি। আর হ্যাজ কি? হ্যাজ হচ্ছে আমাদের AuxiliaryVerb. আমি কিন্তু ক্লাস আপলোড করে দিয়েছি অক্সিলারি ভার্বের। AuxiliaryVerb তিন প্রকারের ভিতরে এটা হচ্ছে have auxiliary verb, ঠিক আছে? আর ডান, ডান হচ্ছে আমাদের কি? Main verb. তো মেইন ভার্বের আবার অনেকগুলো ক্যাটাগরি আছে। এইটা হচ্ছে আমার ভার্বের প্রথম যে ভিডিওটা রয়েছে সেটা দেখলে খুব সহজে বুঝতে পারবেন। তো হুবহু এই সেন্টেন্সটা আলোচনা করছি, ওটা একটু দেখে নেবেন। আর নো কি? নো হচ্ছে আমাদের ডিটারমাইনার। ডিটারমাইনারের ভিতরে যদি আরেকটু ঢুকি, ডিটারমাইনার কত ধরনের? ডিটারমাইনার প্রায় ছয় সাত ধরনের না, ডিটারমাইনার প্রায় ছয় সাত রকমের। হ্যাঁ, এর কোনো প্রকারভেদ নাই, কিন্তু রকম আছে, মানে এগুলো এগুলো হচ্ছে আমাদের ডিটারমাইনার হতে পারে, ঠিক আছে? তো নোটা কোন ডিটারমাইনার প্রকার ভিতরে পড়ে? হচ্ছে যে অ্যাডজেক্টিভ আছে না, অ্যাডজেক্টিভের ছয়টা সাতটা প্রকার ভিতরে ভিতরে চারটা ডিস্ট্রিবিউটিভ, ইন্টারোগেটিভ, পজেসিভ, এগুলো হচ্ছে আমাদের কি ডিটারমাইনার হতে পারে। আর কি হয়? আর্টিকেল হয়, কোয়ান্টিফায়ার হয়, আর হচ্ছে নিউমেরাল নাম্বারগুলো হয়, হ্যাঁ, নিউমেরিক নাম্বারগুলো হয়। তো এটা আমাদের কোথায় পড়ে? কোয়ান্টিফায়ারের ভিতরে পড়ে, ঠিক আছে? কোয়ান্টিফায়ার। তো ডিটারমাইনারের পরে যদি কোনো ওয়ার্ড বসে, আমরা সবাই জানি ডিটারমাইনারের পরে, সরি ডিটারমাইনারের পরে মানে ডিটারমাইনারের পরে যদি কোনো ওয়ার্ড বসে তাহলে সেটা আমাদের কি হয় ভাইয়া? নাউন হয়, ঠিক আছে? তাহলে বুঝতে পারছেন এই বাক্যে আমাদের রঙের পার্টস অফ স্পিচটা কি? নাউন। আমি আশা করি বুঝতে পারছেন। এরপরে দ্বিতীয় সেন্টেন্সটা, he has no sense of wrong, এগুলো তো আগের মতোই। এখন এখানে দেখেন অফ এর পরে আমাদের কি বসেছে? রং বসেছে। তো এটা আগের ভিডিওতে তো আমরা আলোচনা করেইছি যে প্রিপোজিশনের পরে কোনো ওয়ার্ড আসলে সেটা কি হয় ভাই? নাউন হয়, ঠিক আছে? প্রিপোজিশনের পরে কোন ওয়ার্ড যদি আসে তাহলে সেটা নাউন হয়। তাহলে এই দুইটা সেন্টেন্সে দেখলাম এই রঙের পার্টস অফ স্পিচটা কি? নাউন। এবার you have wronged me, মানে তুমি আমার সাথে অন্যায় করছো, মানে এই রঙের পার্টস অফ স্পিচটা কি? ইউ কি? You pronoun, personal pronoun, second second person, subjective form, singular, singular plural একই ফর্ম। যদি তুমি বলেন তাহলে হচ্ছে সিঙ্গুলার, বাট যদি তোমরা বলো ইউ দিয়ে তাহলে হচ্ছে প্লুরাল। Have কি? Have the auxiliary verb, auxiliary have verb. আচ্ছা, হ্যাভ এর ফাংশন মানে হ্যাভ ভার্বের ফাংশনিজম নিয়ে আলোচনা করছিলাম, তো এখানে কোন কাজ করছে দেখেন তো, হ্যাভের পরে এখানে ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম আছে না? সো এটা আমাদের বলেছিলাম যে have verb আমাদের পারফেক্ট টেন্স গঠনে সহায়তা করে। হ্যাভের পরে আমাদের ভার্বের তিন নম্বর ফর্ম হয়। তো এখানে তো বুঝতে পারছি, তাহলে এই রংটার এখানে পার্টস অফ স্পিচ কি? ভার্ব, মানে পার্টিসিপল ফর্ম, এটা মানে কি পারফেক্ট ফর্ম। হ্যাভের পরে ভার্বের ভি থ্রি ফর্ম হয়। তো এখান থেকে আমরা সহজে বুঝতে পারছি যে এই বাক্যে এই রংটা হচ্ছে আমাদের কি? ভার্ব। আর মি সম্পর্কে কি? এটা হচ্ছে আমাদের প্রোনাউন। প্রোনাউন হচ্ছে personal pronoun, first person, I, me, মানে অবজেক্টিভ ফর্ম, ঠিক আছে? ওটা নিয়ে দরকার নেই। এরপর এই সেন্টেন্স যে you have followed the wrong path, তুমি অবশ্যই ভুল পথ অনুসরণ করছো। তো এই রং এর পার্টস অফ স্পিচটা কি? দেখেন এগুলো তো ব্যাখ্যা করলাম, এগুলোর ব্যাখ্যা করার নেই। এটা হচ্ছে আমাদের মেইন ভার্ব। এখানে এই যে পুরো স্ট্রাকচারটা দেখেন, আমি আগের ভিডিওতে অনেকবার বলছি যে ডিটারমাইনার বা আর্টিকেল, আর্টিকেল, হ্যাঁ, তারপরে হবে হচ্ছে অ্যাডজেক্টিভ, তারপরে হবে আমাদের নাউন। এই স্ট্রাকচারটা মনে নাই আপনাদের? এই স্ট্রাকচারটা তো এখান থেকে আমরা দেখতে পাচ্ছি এই রংটা আমাদের অ্যাডজেক্টিভ হচ্ছে, বুঝতে পারছেন? এই রংটা আমাদের কি? অ্যাডজেক্টিভ। ওকে, এবার হচ্ছে last, he led me wrong, he led me wrong, বলেন সে আমাকে ভুল মানে ভুল পথে ভুল পথে নিয়ে গেছে। তো এই রঙের পার্টস অফ স্পিচটা কি? এখান থেকে চিন্তা করেন, led me wrong, led me wrong, এই লেডটা আমার কি মেইন ভার্ব, তাই না? এটা হচ্ছে আমার মেইন ভার্ব। এই মিটা হচ্ছে কি? মিটা হচ্ছে আমার অবজেক্ট, মিটা হচ্ছে আমার অবজেক্ট। একটা কথা একদম কান খুলে শুনে রাখেন, মেইন ভার্বের পরে যদি অবজেক্ট আসে তাহলে তারপরে যে ওয়ার্ডটা আসবে সেটা অলওয়েজ অ্যাডভার্ব হবে, সেটা অলওয়েজ কি হবে ভাই? অ্যাডভার্ব হবে। সো এই রংটা হচ্ছে আমাদের কি? অ্যাডভার্ব। তাহলে আমরা প্রথম সেন্টেন্সে দেখলাম যে রংটা হচ্ছে নাউন, দ্বিতীয় সেন্টেন্সে দেখলাম কেন নাউন, কারণ ডিটারমাইনারের পরে হচ্ছে নাউন বসে। দ্বিতীয় সেন্টেন্সে নাউন কারণ কি প্রিপোজিশনের পরে নাউন বসে। তৃতীয় সেন্টেন্সে আমরা তো দেখলাম যে এটা হচ্ছে পারফেক্ট টেন্সের সরি পারফেক্ট টেন্সের গঠন, হ্যাঁ মানে have have হ্যাজ এর have has had এর পরে পাস্ট মানে ভার্বের ভি থ্রি ফর্ম হয়। সো এটা হচ্ছে আমাদের ভার্ব। আর এই সেন্টেন্সে দেখলাম যে আর্টিকেল বা ডিটারমাইনারের পরে অ্যাডজেক্টিভ বসে এবং তারপরে একটা নাউন বসে। তো এটা যদি পার্টস অফ স্পিচ হতো তাহলে এটা কি হতো? নাউন, এটা হচ্ছে অ্যাডজেক্টিভ। আর লাস্ট সেন্টেন্সে দেখলাম যে মেইন ভার্বের পরে যদি কোনো অবজেক্ট চলে আসে তাহলে তারপরে যে ওয়ার্ডটা আসুক সেটা আমাদের হবে কি? অ্যাডভার্ব। তো আমি আশা করি আপনারা এই রং মানে ভুলের চারটা পার্টস অফ স্পিচ খুব সহজেই বুঝতে পারছেন। আজ এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ওয়ার্ড নিয়ে এই সিরিজের, ঠিক আছে? আসসালামু আলাইকুম।